নমস্কার, indian mythologi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বিচিত্র বীর্যের বিয়োগ ব্যথা ভীষ্মকে ব্যথাতুর করে তুলল যতখানি, তার থেকে ঢের বেশি উদ্বিগ্ন করে তুলল। কারণ কুরু বংশের সিংহাসনে বসার মতো কেউ আর রইল না। মাতা সত্যবতীও উপলব্ধি করলেন কি গুরুতর ক্ষতি ভীষ্মের প্রতিজ্ঞার ফলে ঘটেছে। প্রথমত, তিনি সিংহাসনে বসবেন না। দ্বিতীয়ত, তিনি স্ত্রী গ্রহণ করবেন না। সুতরাং ভীষ্মের কোনো সন্তানের জন্মের সম্ভাবনাও নেই। তবুও সত্যবতী শেষ চেষ্টা করলেন। নিয়োগ প্রথার উল্লেখ করে ভীষ্মকে বললেন, আমার পুত্র তোমার ভ্রাতা ছিল, সে বলবান এবং তোমার বিশেষ প্রিয়ও ছিল। সে বাল্য অবস্থায় অপুত্রক স্বর্গে গিয়েছে। সেই ভ্রাতার মহিষীদ্বয় কাশী রাজকন্যা শুভ লক্ষণযুক্তা, রূপ যৌবন সম্পন্ন এবং পুত্র কামার্থী। অতএব তুমি আমাদের বংশ রক্ষার জন্য আমার আদেশে এদের গর্ভে সন্তান উৎপাদন করো এবং তা করে রাজধর্ম অর্জন করো। কিন্তু ভীষ্ম সরাসরি সত্যবতীর অনুরোধ প্রত্যাখ্যান করলেন। ভীষ্ম বললেন, সন্তান উৎপাদন বিষয়ে আমার প্রতিজ্ঞা আপনি অবগত আছেন। পৃথিবীর গন্ধ ত্যাগ করতে পারি, জল আপন রস ত্যাগ করতে পারে, তেজ নিজের রূপ ত্যাগ করতে পারে, বায়ু স্পর্শ গুণ ত্যাগ করতে পারে, সূর্য আলো ত্যাগ করতে পারেন, অগ্নি উষ্ণতা ত্যাগ করতে পারে, আকাশ শব্দ ত্যাগ করতে পারে, চন্দ্র শীত রশ্মিতা ত্যাগ করতে পারেন, ইন্দ্র তার পরাক্রমকে ত্যাগ করতে পারেন, ধর্মরাজ তার ধর্মকে ত্যাগ করতে পারেন, কিন্তু আমি সত্য ত্যাগ করতে পারি না। ভীষ্ম কিছুতেই সত্য ত্যাগ করবেন না বুঝে সত্যবতী অত্যন্ত লজ্জার সঙ্গে ভীষ্মের কাছে আপন কানীন পুত্র ব্যাসের জন্ম বৃত্তান্ত জানালেন। সত্যবতী ভীষ্মকে বললেন, তুমি অনুমতি করলে নিশ্চয়ই আমার পুত্র সেই মহাতপস্বী বেদব্যাস বিচিত্র বীর্যের ভার্যাদের গর্ভে তার পুত্র উৎপাদন করবে। ভীষ্ম এই বৃত্তান্ত শুনে অত্যন্ত আনন্দিত হয়ে সত্যবতীকে বললেন যে সত্যবতীর কথা কুরুবংশের জন্য হিতকর, মঙ্গলজনক, ন্যায়সঙ্গত এবং ভীষ্মের অত্যন্ত অভিপ্রেত।
সত্যবতী স্মরণ করা মাত্র বেদব্যাস বেদ পাঠ করতে করতে সকলের অজ্ঞাতে ক্ষণমধ্যে মাতা সত্যবতীর সম্মুখে উপস্থিত হলেন। সত্যবতী বহুকালের পর পুত্রকে দেখে যথাবিধানে স্বাগত প্রশ্নে তাকে সম্মান জানালেন, আলিঙ্গন করলেন, স্তন দুগ্ধে তাকে অভিষিক্ত করলেন এবং বললেন, বিদায়কালে বেদব্যাস তাকে বলেছিলেন যে প্রয়োজনে তাকে স্মরণ করলেই তিনি মায়ের কাছে চলে আসবেন। বেদব্যাস বললেন, আমি উপস্থিত হয়েছি, আপনি আদেশ করুন, আমি আপনার প্রিয় কার্য সম্পাদন করব। সত্যবতী বললেন, তিনি যেমন বেদব্যাসের জননী, তেমনি বিচিত্রবীর্যের জননী। ব্যাস এবং বিচিত্রবীর্য উভয়েই তার গর্ভস্থ সন্তান। সুতরাং বিচিত্রবীর্য ব্যাসের কনিষ্ঠ ভ্রাতা ছিলেন। তিনি রোগগ্রস্ত হয়ে পরালোক গমন করেছেন, কিন্তু তার দুই ভার্যা দেবকন্যার মতো রূপ ও যৌবন সম্পন্না। তারা ধর্ম অনুসারে পুত্র কামনা করছেন। অতএব ব্যাসদেব, এই ভবাতার্যা ভার্যাকে গর্ভে সন্তান উৎপাদন করে এই বংশ রক্ষা করো। সত্যবতীর আবেদন শুনে ব্যাসদেব বললেন, তিনি সত্যবতীর আদেশ পালন করবেন। আমি ভ্রাতা বিচিত্রবীর্যের জন্য মিত্র ও বরুণ দেবতার তুল্য পুত্র উৎপাদন করব। অতএব আমার নির্দেশ অনুসারে রানীরা দুজনে এক বৎসর ব্রত পালন করুন। তারপর তারা দুজনে শুদ্ধ হলে আমি তাদের গর্ভে সন্তান উৎপাদন করব, কেননা অশুদ্ধ রমণী আমার কাছে আসতে পারে না। সত্যবতী পুত্রকে বললেন, রাজ্য অরাজক, রানীরা যাতে সদ্য গর্ভধারণ করেন তুমি তাই করো। অরাজক রাজ্যে বৃষ্টি হয় না, দেবতা প্রসন্ন হন না, আর আমরাই বা কি করে রাজ্য রক্ষা করব? দ্বৈপায়ন, তুমি শীঘ্র রানীদের গর্ভ উৎপাদন করো, ভীষ্ম সেই সন্তানদের লালন পালন করবেন। ব্যাসদেব বললেন, মা, যদি আমাকে অকালে পুত্র উৎপাদন করতে হয় তবে রানীদের আমার এই বিকৃত রূপ সহ্য করতে হবে। অম্বিকা দেবী যদি আমার শরীরের গন্ধ, বেশ, রূপ এবং বিকৃত দেহ সহ্য করতে পারেন, তবে আজই তিনি উৎকৃষ্ট গর্ভধারণ করবেন। এই বলে ব্যাসদেব তখন অন্তর্হিত হলেন। তখন সত্যবতী নির্জনে অম্বিকাকে ডেকে বললেন, ভীষ্মের পরামর্শ অনুযায়ী বিনষ্ট ভরতবংশ তোমাকে পুনরায় উদ্ধার করতে হবে, তোমাকে পুত্র প্রসব করতে হবে। এই বংশের ভার বহনের জন্য উপযুক্ত পুত্র প্রয়োজন। অর্ধরাত্রি দ্বিতীয় প্রহরে তোমার এক দেবর তোমার শয়ন কক্ষে প্রবেশ করবেন। তুমি সতর্ক হয়ে তার জন্য অপেক্ষা করবে।
অম্বিকা মাতা সত্যবতীর কথায় সম্মত হয়ে মনোহর শয্যায় শয়ন করে দেওর ভীষ্মকে ও অন্যান্য দেওর স্থানীয় কুরুবংশীয় প্রধান পুরুষকে চিন্তা করতে লাগলেন। রাত্রির দ্বিতীয় প্রহরে অম্বিকার জন্য নিযুক্ত ব্যাসদেব সেই কক্ষে প্রবেশ করলেন। তখন সেই গৃহে বহু প্রদীপ জ্বলছিল। ব্যাসদেবের জটা ও তামাটে দাড়ি, গোফের স্তূপ এবং তীব্র তীক্ষ্ণ দুই চোখ দেখেই ভয়েই অম্বিকা চোখ বন্ধ করে ফেললেন। সত্যবতীর প্রিয় কার্যকারী ব্যাসদেব সেই অবস্থাতেই অম্বিকার সঙ্গে রমণ কার্য শেষ করলেন। বিতৃষ্ণায় সমস্ত সময়ে অম্বিকা একবারও চোখ খুললেন না। বেদব্যাস শয়নকক্ষের বাইরে এলে মাতা সত্যবতী তাকে প্রশ্ন করলেন, ব্যাস, এর গর্ভে গুণবান রাজপুত্র হবে তো? উত্তরে বেদব্যাস বললেন, মা, এর গর্ভে যে পুত্র সন্তান হবে সে 10,000 হস্তির তুল্য বলবান, বিদ্বান, রাজশ্রী শ্রেষ্ঠ, অত্যন্ত ভাগ্যবান, উৎসাহী ও বিশেষ বুদ্ধিমান হবে। তার 100 পুত্রও হবে, কিন্তু মায়ের দোষে অম্বিকার পুত্র অন্ধ হবে। সত্যবতী ব্যাসকে বললেন যে অন্ধ ব্যক্তি কুরু বংশের রাজা হতে পারেন না, অতএব ব্যাসদেবকে আর একটি পুত্রের জন্ম দিতে হবে যে ভরত বংশ রক্ষা এবং পিতৃবংশের বৃদ্ধি করতে পারবে। তাই হবে বলে ব্যাস পুনরায় অন্তর্হিত হলেন। যথাক্রমে অম্বিকা একটি অন্ধ পুত্র প্রসব করলেন এবং সেই পুত্রের নাম হল ধৃতরাষ্ট্র। সত্যবতী পুত্রবধূ অম্বালিকাকে পূর্বের মতো কথা বলে শয়নকক্ষ প্রস্তুত করতে নির্দেশ দিলেন। সত্যবতী আহ্বান করলে ব্যাসদেব আবার বিকৃত আকারে এসে অম্বালিকাকে ধরলেন। অম্বালিকাও তার পিঙ্গল বর্ণ দাড়ি, জটা ও নয়ন যুগল দেখে ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। ব্যাস তাকে ভীত ও পাণ্ডু বর্ণ দেখে বললেন, সুন্দরী, আমার বিকৃত মূর্তি দেখে তুমি যখন পাণ্ডুবর্ণ হয়ে গিয়েছ, তখন তোমার পুত্রও পাণ্ডুবর্ণ হবে, আর তার নাম হবে পাণ্ডু। ব্যাসদেব ঘর থেকে বাইরে এলে সত্যবতীর প্রশ্নের উত্তরে বললেন, এই বালক যথাকালে অত্যন্ত বিক্রমশালী, জগৎ বিখ্যাত হবে, কিন্তু মায়ের দোষে পাণ্ডুবর্ণ হবে। এই বালকের আবার মহাধনুর্ধর 5টি পুত্র হবে। এই বলে ব্যাসদেব চলে গেলেন। সত্যবতী ব্যাসের কাছে আরও একটি পুত্র চাইলে ব্যাস তাই হবে বলে চলে গেলেন।
সত্যবতী আবার পুত্রবধূ অম্বিকাকে ব্যাসের জন্য প্রস্তুত হতে বললেন। কিন্তু অম্বিকা ব্যাসের বিকট রূপ, শরীরের বিকৃত গন্ধ স্মরণ করে নিজের পরিবর্তে পরম সুন্দরী আপন দাসীকে অলঙ্কারে সাজিয়ে দিয়ে বেদব্যাসের কাছে পাঠিয়ে দিলেন। ব্যাস উপস্থিত হলে সেই দাসী প্রত্যুত গমন করে অভিবাদন করলেন। ব্যাসের অনুমতিক্রমে তাকে পরিচর্যা ও আদর করলেন। ব্যাসও সেই দাসীকে মৌখিক অনুরাগ জানিয়ে অঙ্গ স্পর্শ করে কাম সম্ভোগ করে সন্তুষ্ট হলেন। বেদব্যাস সেই আনন্দমগ্না দাসীর সঙ্গে সহবাস করে ওঠার সময় তাকে বললেন, তুমি আমার অনুগ্রহে আজ থেকে আর কারোর দাসী থাকবে না। কোন শ্রেষ্ঠ পুরুষের গর্ভরূপে তোমার উদরে আবির্ভাব ঘটেছে। ইনি ধার্মিক এবং জগতের সমস্ত বুদ্ধিমানের মধ্যে শ্রেষ্ঠ হবেন। বেদব্যাসের সেই পুত্রই বিদুর নামে বিখ্যাত হয়েছিলেন এবং মহাত্মা ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর ভ্রাতা বলে পরিচিত ছিলেন। বেদব্যাসও অম্বিকার প্রতারণা এবং শূদ্রার গর্ভে নিজের পুত্র উৎপত্তি ইত্যাদি সমস্ত বৃত্তান্ত তিনি সত্যবতীকে জানালেন। ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের জন্মের সঙ্গে সঙ্গে কুরু বংশের প্রত্যক্ষ রক্তধারাও শেষ হল। অবশ্য তৎকালীন নিয়ম অনুযায়ী এই পুত্রেরা পরিণেতায় পুত্র হিসাবে কৌরব ও বিদুর পারশব নামে পরিচিত ছিলেন। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর পিতা ব্যাস সত্যবতীর কানীন পুত্র, আর ভীষ্ম ছিলেন সত্যবতীর সতীন গঙ্গার পুত্র। ভীষ্ম কৌরব বংশের কুল রক্ষক প্রহরী হিসাবে ব্যাসের এক পুত্রের বংশধরদের রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু ব্যাসের আর এক পুত্রের সন্তানেরা দেবতা দ্বারা নিযুক্ত হয়ে শতশৃঙ্গ পর্বতে জন্মগ্রহণ করলেন। কুরুক্ষেত্র যুদ্ধে ব্যাসের এই পক্ষের পৌত্রেরা অর্থাৎ কৌরবেরা ভীষ্ম দ্বারা রক্ষিত হয়ে ব্যাসের অন্য পৌত্রদের অর্থাৎ পাণ্ডবদের সঙ্গে যুদ্ধের পর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পাণ্ডব পক্ষে ছিলেন কৃষ্ণরূপী চক্রপাণি। এই মহাভারত এক অর্থে সত্যবতীর দুই পুত্রের মধ্যে সংগ্রাম ও সংঘর্ষের কাহিনী। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে নতুন নতুন গল্প শোনার জন্য তৈরি থাকবে।